1, 2, 3, 4, 5। পাঁচটা পরিবর্তন নিয়ে পা*কিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে একাদশ সাজিয়েছিল বাংলাদেশ। ফলে ম্যাচটি যে আমরা হেরে গেলাম 74 রানের বিশাল ব্যবধানে, পা*কিস্তানের বিপক্ষে সিরিজ জিতলেও তাদেরকে যে বাংলা ওয়াশ করার সুযোগটা হারালাম, সেইখানে একাদশের প্রায় অর্ধেক খেলোয়াড় পরিবর্তনের বিষয়টা আলোচনায় চলে আসছে প্রবলভাবে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তটা কি আসলে ঠিক ছিল কিনা, এবং এই 5 পরিবর্তন হওয়া সত্ত্বেও যাকে একাদশ থেকে চেঞ্জ করা হয়নি সেই নাইম শেখকে খেলানোটা ঠিক ছিল কিনা, এবং তার জাতীয় দলের সুযোগটা, তার প্রত্যাবর্তনটা এই অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে গেল কিনা, সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রথম কথাটা প্রথমে বলি, যেটার সঙ্গে আপনারা আমার ধারণা মোর দেন 80%, প্রবাবলি মোর দেন 90% দর্শকই একমত হবেন না। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এই যে এতগুলা পরিবর্তন, সেটাকে আমি সমর্থন করি, 100% আমি সাপোর্ট করি, এবং আমি মনে করি যে এই সিদ্ধান্তটা 100% রাইট। কেন? এশিয়া কাপ খেলা খেলতে যাব আমরা হচ্ছে গিয়ে সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে টুর্নামেন্টটা শুরু হবে। আগামী পুরো মাসটা জুড়ে, আগস্ট মাস জুড়ে বাংলাদেশের কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট নেই। এইটাই আমাদের লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচ। এশিয়া কাপের স্কোয়াড নির্বাচনের জন্য বেশ কয়েকটি জায়গা আমাদের এখনো নিশ্চিত হয়নি। পা*কিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম দুইটা ম্যাচ আমরা জিতে গিয়েছি, সিরিজ জয় আমাদের নিশ্চিত হয়ে গিয়েছে। ফলে ওই এশিয়া কাপের স্কোয়াড নির্বাচনের জন্য আমাদের স্কোয়াডের ওই জায়গাগুলোকে প্লেয়ার দেখার জন্য পা*কিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচের চেয়ে ভালো উপলক্ষ আর কি হতে পারে? আর কি হতে পারে আমাকে একটু বলেন তো। আপনারা কি শুধুমাত্র এই একটা ম্যাচ দেখবেন, নাকি একটা বড় ছবি দেখবেন? নাকি আপনারা যখন একটা সিঙ্গেল ম্যাচে ফোকাস করবে তখন বলবেন যে না, আমরা কেন বড় ছবিটা, লার্জার পিকচারটা দেখি না? আবার লার্জার পিকচারটা যদি আমরা দেখি তাহলে আমরা বলবো যে কেন আমরা সিঙ্গেল ম্যাচে ফোকাস করি না? আমাদের যদি একাদশে চেঞ্জ হয় তাহলে আমরা কেন, আপনি কি বলবেন যে কেন চেঞ্জ হয়েছে? আবার চেঞ্জ না হলে কি বলবেন যে কেন চেঞ্জ হয়নি? বাংলাদেশ যদি জেতে তাহলে টিম ম্যানেজমেন্টের সকল ক্রেডিটের কথাই বলবেন, এবং বাংলাদেশ যদি হেরে যায় তাহলে টিম ম্যানেজমেন্টের যেই সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটা কি ভুল বলবেন? যদি এরকম হয় তাহলে আমার কিছু বলার নাই। কিন্তু আমি যে আপনাকে যদি ক্রিকেট সেন্সে যদি একটু ভাবতে বলি, তাহলে এশিয়া কাপের আগে বাংলাদেশের ওই কয়েকটা জায়গায়, যেই জায়গাগুলোতে এখনো আমাদের দেখার বাকি রয়েছে সেগুলো বিবেচনায় রেখে যখন আমরা সিরিজ জয় নিশ্চিত করে ফেলেছি প্রথম দুই ম্যাচে, তখন একাদশে এই 5-5টা যে পরিবর্তন, সেই পরিবর্তনগুলো বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যে করেছে, বাংলাদেশের ক্যাপ্টেন, বাংলাদেশের কোচ, বাংলাদেশের টোটাল টিম ম্যানেজমেন্ট, তাদের এই সিদ্ধান্তকে আমি সমর্থন করি, 100% সমর্থন করি। আমি মনে করি তাদের এই সিদ্ধান্ত 100% ঠিক। এখন যে চেঞ্জগুলো হয়েছে সেই প্লেয়াররা সবাই গিয়ে নিজেকে মেলে ধরতে পারেননি, তারা তাদের ওই এক্সিকিউট করতে পারেননি।
সেটা কি টিম ম্যানেজমেন্টের দোষ? টিম ম্যানেজমেন্ট তো মাঠে গিয়ে খেলে দিয়ে আসবেন না, কিন্তু তারা ওই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবেন যে সবাই ওই অপরচুনিটিটা পায় কিনা। তারা ওই ন্যাশনাল টিমে যখন থাকবেন তখন সুযোগ মতো সবাইকে খেলানোর একটা ব্যাপার রয়েছে, স্পেশালি সামনে যখন আমাদের এশিয়া কাপের এই মতো একটা টুর্নামেন্ট রয়েছে। আপনি আমাদের যে 5টা পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের জায়গাগুলো আমি নাইম শেখকে নিয়ে আলোচনা করছি, আমি সেই পরিবর্তনের জায়গাগুলো বলছি এবং আমি বলছি যে এখানে কোনো কন্ট্রাডিকশন থাকা যাবে না। আপনি এইটাও বলবেন ওইটাও বলবেন, সেইটা হবে না, আপনার যে কোনো একটা বেছে নিতে হবে। ধরেন আমাদের যে 5টা পরিবর্তন হয়েছে সেই 5টা পরিবর্তনের মধ্যে নাসুম আহমেদও তো একাদশে এসেছেন। নাসুম তো গত 2 বছর ধরে টি-20 ক্রিকেট খেলছেন না। সো 2 বছর পর টি-20 ক্রিকেটকে যাকে যখন একাদশে খেলানো হয়েছে, সেই নাসুম 4 ওভার বোলিং করে 22 রান দিয়ে তিনি 2 উইকেট পেয়েছেন। পাকিস্তানের যে ওপেনিং পেয়ারে সাইম আয়ুব এবং সাহিবজাদা ফারহান তারা 82 রান তুলে ফেলেছিলেন। এই দুই ওপেনারকেই আউট করেছেন নাসুম এবং ওভার প্রতি 6-এর কম রান দিয়ে। তাহলে নাসুমকে যে একাদশে ইনক্লুড করা হলো 2 বছর পর এরকম একটা ম্যাচে এরকম একটা সিচুয়েশন ইনক্লুড করা হলো, সেটা কি রাইট নাকি রং? আপনি তো বলবেন অবশ্যই রাইট, রাইট। আচ্ছা, ধরেন তাসকিন আহমেদকে এই ম্যাচে একাদশে ফেরানো হয়েছে, তিনি 38 রানে 3 উইকেট পেয়েছেন। এই সিদ্ধান্তটা কি রাইট অর রং? আপনি অবশ্যই বলবেন রাইট। ধরেন এইখানটাতে আমাদের মোহাম্মদ saifuddin কে একাদশে আবারও আনা হয়েছে এবং saifuddin লাস্ট ওভারে 19 রান দেওয়া সত্ত্বেও 4 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। প্রথম 3 ওভারে তো মাত্র 9 রান দিয়েছিলেন। তারপরে ব্যাটিংয়ে নেমে তিনি হচ্ছে গিয়ে ওইখানে 34 বলে 35 রানে অপরাজিত একটা ইনিংস খেলেছেন, না 35 বলে 36 রান এরকম একটা ইনিংস তিনি খেলেছেন। সো saifuddin কে একাদশে ইনক্লুড করার সিদ্ধান্তটা রাইট অর রং? আপনার অবশ্যই রাইট বলতে হবে। তাহলে যে 5টা পরিবর্তন হয়েছে তার মধ্যে 3টাই তো আপনার রাইট। নাসুমকে একাদশে ইনক্লুড করার সিদ্ধান্তটা রাইট হয়েছে, তাসকিনকে আবার ফেরানোর সিদ্ধান্তটা রাইট হয়েছে, saifuddin কে আবার ফেরানোর সিদ্ধান্তটা রাইট হয়েছে। দুইটা ভাই রং হয়েছে। আপনি যদি ওই যে 5টা পরিবর্তন হিসাব, কোন দুইটা রং হয়েছে? মেহেদী হাসান মিরাজ, তাকে 4 নম্বরে এখানটাতে সুযোগ দেওয়া হয়েছে ব্যাটিং এর ক্ষেত্রে, স্পেশালি আমি বলতে পারি তাওহিদ হৃদয়ের ওই জায়গাটাতে তিনি সেখানটাতে 2টা 4 মারলেও তিনি আউট হয়ে গিয়েছেন ওই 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 সময়টাতে ব্যাটিংয়ের ওই শুরুটাতে 9 না 10 রান তিনি করেছেন। তারও আগে বোলিংয়ে তিনি 1 ওভার বোলিং করে 14 রান দিয়েছেন। ফলে মিরাজ তার স্টেকটা ক্লেম করতে পারেননি। টি-20 ফরম্যাটে তাকে যে রাখতেই হবে, তিনি যে থাকতেই হবে, আগের সুযোগগুলো বিচ্ছিন্ন সুযোগ, তারপরে এই সিরিজে যখন এই প্রথম দুইটা ম্যাচে পাননি সুযোগ, এই ম্যাচে সুযোগ পেয়েছেন তিনি, সেইটা আসলে সেই সুযোগটা তিনি ঠিকমতো কাজে লাগাতে পারেননি। সো এই জিনিসটাকে তো আমাদের মাথায় রাখতে হবে যে না ঠিক আছে এটা পারেনি। এবং আরেকটা যেটা চেঞ্জ, সেই চেঞ্জটা তো আসলে বেসিক্যালি আপনার তানজিদ তামিম এসেছেন ওইখানে পারভেজ হোসেন ইমনের জায়গায়। এখন এই দুইজনের হিসাবটার মধ্যে আসলে থাকে না, হিসাবটা আসলে নাইম শেখের হিসাব, যে নাইম শেখকে একাদশে খেলানোর জন্য আগের ম্যাচে তানজিদ তামিমকে বিশ্রাম দিয়ে নাইমকে খেলানো হয়েছে, এই ম্যাচে পারভেজ হোসেন ইমনকে বিশ্রাম দিয়ে নাইম শেখকে খেলানো হয়েছে। আমি তো বলি ভাই এইটাও রাইট ডিসিশন। ভাই নাইম শেখ ব্যর্থ হয়েছেন, নাইম শেখকে এখন এনামুল হক বিজয় 2, এনামুল হক বিজয়ের সেকেন্ড ভার্সন, ঘরোয়া ক্রিকেটের লেজেন্ড, ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারে না, আপনি এগুলো বলতে পারেন, কিন্তু তাকে যখন ডোমেস্টিকে রান করার পর তাকে যখন আপনি স্কোয়াডে নিয়েছেন তখন তাকে আপনি প্রপার একটা সুযোগ দেবেন না? অবশ্যই দেওয়া উচিত। স্পেশালি যখন আমাদের দুই ওপেনার টি-20তে সেটেল, পারভেজ ইমন এবং তানজিদ তামিম, তখন আমরা থার্ড ওপেনার খুঁজবো না? অবশ্যই আমরা খুঁজবো। এবং সেইটা খুঁজতে গিয়ে নাইমকে ওপেনার হিসাবে এই গত ম্যাচটাতেই সুযোগ দেওয়া হয়েছে, তিনি সেইখানটাতে স্কোর করতে পারেননি, মাত্র 3 রান করেছেন এবং এই ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে, সেইখানটাতেও তিনি হচ্ছে গিয়ে 17 বলে 10 রান করে আউট হয়েছেন। নাইম ব্যর্থ হয়েছেন, কিন্তু তাই বলে তাকে যে এই যে একাদশের সুযোগ দেওয়া হয়েছে এইটা আসলে ভুল হয় কিভাবে? এটাকে তো আমি কোনো জায়গায় ভুল দেখতে পাই না। আমি জানি যে এটা খুবই ফাইন লাইন, অনেকে হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন না, এবং অবশ্যই অবশ্যই এটা স্রোতের সঙ্গে যায় না, এটা হাওয়ার সঙ্গে যায় না। স্রোত এখন কোন দিকে, যে না একাদশ আমরা 5টা চেঞ্জ করেছি, ফলে আমাদের এই জায়গাটাতে আমরা ম্যাচ ওইখানটাতে হেরে গেছি। নাইম শেখকে খেলানো হয়েছে, ওই জায়গাটাতে আমরা ম্যাচ হেরেছি। ভাই নাইমকে যখন আপনি ডোমেস্টিকে এত রান করার পর আপনি ইন্টারন্যাশনালে নিচ্ছেন, তখন আপনার তাকে একাদশের সুযোগ দিতে হবে। আপনার যদি তাকে বাদও দিতে হয়, তাকে একাদশের সুযোগ দিয়ে তার পজিশনে খেলিয়ে তিনি ব্যর্থ হয়েছেন, ফলে আপনি তাকে বাদ দিতে পারেন। আপনি তাকে সুযোগই দিবেন না, আপনি তাকে খেলাবেন না, তাহলে তো তাকে স্কোয়াডে নেওয়া ভুল হয়েছে। আপনি যখন স্কোয়াডে নিয়ে নিয়েছেন তখন আপনার ইলেভেনে নিতেই হবে, তখন আপনার তাকে খেলাতেই হবে। ফলে আমি মনে করি হ্যাঁ, নাইম শেখ তার একটা বিরাট সুযোগ মিস করেছেন এবং এই জায়গাটাতে এশিয়া কাপের স্কোয়াডেরটাতে গিয়ে দেখবেন যে এইখানটাতে হয়তো সৌম্য সরকার আবার ব্যাক করবেন, যেহেতু সৌম্যর এক্সপিরিয়েন্স রয়েছে, যেহেতু সৌম্যর কোট আনকোট প্রতিভা কোটা রয়েছে এবং সেই জায়গাটার হিসাবটা রয়েছে। এবং ঠিক আছে, নাইম যখন তার সুযোগটা কাজে লাগাতে পারেননি তখন সেই জায়গাটাতে সৌম্য সরকারকে ব্যাক করানো যেতেই পারে। I do agree, আমি এটার সঙ্গে এগ্রি করছি। কিন্তু নাইমকে খেলানোর সিদ্ধান্তটা ভুল পরপর দুই ম্যাচে, আমি সেটা মনে করি না। নাইমকে এই খেলানোর সিদ্ধান্ত ভুল আমি সেটাও মনে করি না, এবং আমি এটাও মনে করি না যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যে 5টা চেঞ্জ করেছেন এই ম্যাচের একাদশে, সেই সিদ্ধান্তটা ভুল। আপনি যদি এখন এই সিদ্ধান্তটা ভুল বলেন তাহলে হচ্ছে গিয়ে নাসুমকে ইনক্লুড করার সিদ্ধান্ত ভুল, তাসকিনকে ইনক্লুড করার সিদ্ধান্ত ভুল, saifuddin কে ইনক্লুড করার সিদ্ধান্ত ভুল। আপনি তো ভাই সেটা বলবেন না। আবার বেশিরভাগ সময় মানে আপনি মানে কি আপনি আমি আমাদের কথাই আমরা বলছি আর কি, আমরা যখন আড্ডায় আলোচনার কথা বলি তো সেই আলোচনা সেই কথাটাই আমরা বলছি। আবার যখন আমরা বলবো যে না কেন বাংলাদেশ সবসময় এই সিরিজের কথাই ভাবে, আমরা কেন ধান ক্ষেতের উইকেট বানিয়েছি, আমরা কেন জয়ের জন্য ধান ক্ষেতের উইকেট বানিয়েছি, কেন আমরা সবসময় বড় ছবিটা ভাবতে পারি না, তবে এই বড় ছবির কথা ভেবেই তো এই চেঞ্জগুলো করা হয়েছে। বড় ছবির কথা ভেবেই তো আপনার একাদশের এই এক্সপেরিমেন্টগুলো করা হয়েছে, যেটা আমরা এফোর্ড করতে পারি, কেননা সিরিজের প্রথম দুইটা ম্যাচ জিতে আমরা সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলেছি। এখন এরপরেও যদি আমাদের মনে হয় যে না একাদশের টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তগুলো আসলে চেঞ্জ করাটা ঠিক হয়নি, তাহলে আমি মনে করব যে এটা শুধুমাত্র আপনি সমালোচনা করার জন্যই করছেন, তাহলে আমি মনে করব যে আপনি শুধুমাত্র হাওয়ার সঙ্গে স্রোতের সঙ্গে থাকার জন্যই করছেন, মানে আমি মাস পিপলের কথা বলছি।
এবং এটা ক্রিকেট সেন্স মেক করে না। আপনি ওইভাবে ভাবলে সেটা হচ্ছে কি কোনোভাবে সেন্স মেক করে না। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট অনেক ডিসিশন নেবে, আমাদের ব্যাটসম্যানরা মাঠে খেলতে গিয়ে ডিসিশন নেন না, তাদের ডিসিশন নেওয়াটা যে আমি শট খেলবো নাকি ছাড়বো, আমি এটা মারবো নাকি ধরবো, আমি এই দিক দিয়ে মারবো নাকি ওই দিক দিয়ে মারবো, আমি স্পিনারকে মারবো না পেসারকে মারবো, তাদের যে ডিসিশনগুলো রাইট হয় সেই ডিসিশনগুলোতে তারা রান পান, যেই ডিসিশনগুলো রং হয় অনেক সময় তারা আউট হয়ে যান, কিন্তু তাদের তো ডিসিশনটা নিতে হয়। বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকেও সেই ডিসিশনটা নিতে হয় এবং তারা যে ডিসিশনটা নিয়েছেন 5-5টা পরিবর্তনের, সেইটা আমি মনে করি যে খুবই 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 রাইট ডিসিশন। আমি যখন লঙ্গার মানে ইয়েটা দেখবো আর কি, বিষয়টা পার্সপেক্টিভ থেকে সেটা বিবেচনা করব, আমি যখন একটা গ্রেটার পিকচার দেখবো, আমি যখন এশিয়া কাপের আমাদের দল নির্বাচনের হিসাবটা দেখবো, যখন আমি ভাববো আমাদের থার্ড ওপেনার লাগবে, যখন আমি ভাববো আমাদের মিডল অর্ডারে মিরাজ কি সেই জিনিসটা পূরণ করার মতো যথেষ্ট ভালো কিনা, যখন আমরা ভাববো যে আমাদের থার্ড একজন স্পিনার লাগবে, যখন আমরা ভাববো যে আমরা পেস বোলিং অলরাউন্ডার Saifuddin উপরে ভরসা করতে পারি কিনা, ফলে সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে একাদশে এই চেঞ্জগুলোর কারণে বাংলাদেশ হেরে গেছে, এইটা চেঞ্জের কারণে বাংলাদেশ হারতে পারে, কিন্তু তারপরেও সেই চেঞ্জটা আসলে প্রয়োজন, সেই চেঞ্জটা করতে হতো এবং সেই চেঞ্জটা করে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, আমাদের তো এখন অনেক কিছুই তো আসলে ফেসবুক দিয়ে চলে, সোশ্যাল মিডিয়া দিয়ে চলে, পাবলিকের মতামতের উপরে চলে। সো পাবলিকের মতামত হাওয়াটা এর বিপক্ষে চলে যাবে যদি আমরা ম্যাচ হেরে যাই, সেইটা মাথায় রেখেও যে টিম ম্যানেজমেন্ট তারা 5-5টা পরিবর্তন একাদশে আনতে পেরেছেন, আমি মনে করি এই ব্রেভ ডিসিশনটা নেওয়ার জন্য তাদেরকে আমি আসলে কংগ্রাচুলেট করতে চাই। আমি সত্যি যদি করতে চাই, আমি জানি যে আপনারা অনেকেই আমার এই কথার সঙ্গে একমত হবেন না এবং আপনাদের খুবই তীব্র প্রতিক্রিয়া তৈরি হবে, বাট স্টিল আমি ক্রিকেটীয় সেন্সে বলছি এবং সেই ক্রিকেটীয় সেন্সে এই চেঞ্জগুলো প্রয়োজন ছিল, সেই চেঞ্জগুলো দরকার ছিল, টিম ম্যানেজমেন্ট সেই চেঞ্জগুলো করেছে এবং সেই সুযোগগুলো কেউ কেউ কাজে লাগিয়েছেন এবং কেউ কেউ কাজে লাগাতে পারেননি এবং চেঞ্জ না হওয়া যেই ব্যাটসম্যান সেই নাইম শেখ সেই সুযোগটা কাজে লাগাতে পারেননি। প্রবাবলি বাংলাদেশের টি-20 ফরম্যাটের হিসাব থেকে তিনি আবারও বাদ পড়ে যাচ্ছেন, আবারও তাকে হচ্ছে গিয়ে এই হিসাবের বাইরে রাখতে হচ্ছে। 3 বছর পর টি-20 ফরম্যাটে তিনি ফিরেছিলেন, একটা ম্যাচে তাকে 4 নম্বরে খেলানো হয়েছে, সেটা বিশেষ পরিস্থিতিতে সেটা বাদ দিলেও এই সিরিজের 2টা ম্যাচে তাকে যে ওপেনার হিসেবে খেলানো হয়েছে সেইখানটাতেও তিনি আসলে ব্যর্থ হয়েছেন। ফলে তাকে এই টি-20 ফরম্যাটের হিসাব থেকে আবার যদি বাইরে রাখা হয় তাতে টিম ম্যানেজমেন্টকে দোষ দেওয়া যাবে না, কিন্তু টিম ম্যানেজমেন্ট যদি তাকে না খেলিয়ে বাদ দিত তাহলে তাকে দোষ দেওয়া, টিম ম্যানেজমেন্টকে দোষ দেওয়ার অনেক উপায় ছিল। টিম ম্যানেজমেন্ট যদি এখানটাতে নাসুমকে পরখ করে না দেখতো, টিম ম্যানেজমেন্ট যদি Saifuddin কে আরও একবার পরখ করে না দেখতো, ওইসব জায়গাগুলোতে হচ্ছে কি আমার মনে হয় টিম ম্যানেজমেন্টকে ব্লেম করার অনেক জায়গা ছিল। এখনো অবশ্যই ব্লেম করার অনেক জায়গা রয়েছে। অবশ্যই আমরা একাদশ সাজিয়েছি হেরে যাওয়ার জন্য না, আমাদের ক্রিকেটাররা হেরে যাওয়ার জন্য খেলেননি, কিন্তু তারা পারেননি, এক্সিকিউট করতে পারেননি। কিন্তু এই যে 5টা চেঞ্জ, আমি মনে করি টিম ম্যানেজমেন্টের সেটা খুবই ব্রেভ কল এবং আমি তাদের ওই কলটার সঙ্গে 100% রয়েছে। আমি মনে করছি এটা 100% রাইট ছিল। প্লেয়াররা সেটা এক্সিকিউট করতে পারেননি সবাই, সেই জায়গাটাতে আমাদের ব্যর্থতা। আর নাইম শেখের কথা যা বলছি, অপরচুনিটিটা তার জন্য লস্ট হয়ে গেল, আরেকটা লস্ট অপরচুনিটি, প্রবাবলি তাকে ন্যাশনাল টিমের টি-20 ফরম্যাটের বাইরেই আবার চলে যেতে হচ্ছে।